প্রতিদিন গোসল করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। প্রতিদিন গোসল করলে শরীরে থাকা ভালো কোষগুলো নষ্ট হয়ে ত্বক শুষ্ক হয়ে যায়। তাই দুই থেকে তিন দিন পর পর গোসল করা উচিত। সম্প্রতি এমন তথ্য সম্বলিত পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। প্রতিদিন গোসল করা কি আসলেই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? কি বলছেন চিকিৎসকরা?
দেশে চলছে শীতকাল। এই শীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তাপ ছড়াচ্ছে গোসল বিষয়ক আলোচনা। এর মধ্যে ভাইরাল হওয়া একটি পোস্টে দাবি করা হয়, প্রতিদিন গোসল করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই দুই থেকে তিন দিন পর পর গোসল করা উচিত। গোসলের প্রয়োজনীয়তা ব্যক্তিভেদে ভিন্ন হয়। গোসলের প্রয়োজনীয়তা নির্ভর করে মূলত ব্যক্তির ত্বক ও চুলের ধরন, তিনি কি পরিমাণ ঘামছেন অথবা শরীর কতটুকু নোংরা হয়েছে তার উপর। কেউ কেউ প্রতিদিন গোসল করে উপকার পান, যেমন কেউ যদি প্রচুর ঘামেন, সেই ঘাম থেকে পরিচ্ছন্ন হতে গোসল করা গুরুত্বপূর্ণ। এছাড়া কারো ত্বক যদি তৈলাক্ত হয়, তাহলে তিনি দিনে এক বা একাধিকবার গোসল করতে পারেন। যদি কারো ব্রণের সমস্যা থাকে, তবে তার প্রতিদিন বা দিনে কয়েকবার গোসল করা এবং মুখ ধোয়া উচিত। প্রতিদিন গোসল করা ব্যক্তির পছন্দের ওপরও নির্ভর করে। যদি কেউ প্রতিদিন গোসলে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাহলে তার সেটাই করা উচিত। দেশের অধিকাংশ মানুষ প্রতিদিনই গোসল করে, তবে শীতকালে কেউ কেউ সপ্তাহে দুই থেকে তিনবার বা তার চেয়ে কম গোসল করেন। কেউ চাইলে গোসল থেকে কয়েকদিন বিরত থাকতেই পারেন, তবে দুই থেকে তিন দিনের বেশি গোসল না করে থাকা উচিত নয়। তবে প্রতিদিনের গোসল মানুষকে সতেজতা দেয়, শরীরের গন্ধ দূর করতে এবং মাংসপেশির শিথিলতায় সাহায্য করে। তবে চর্মরোগ বিশেষজ্ঞরা মনে করেন প্রতিদিন গোসল আবশ্যক নয়। এছাড়াও কারো ত্বক যদি শুষ্ক হয় এবং চর্মরোগ থাকে, তাহলে তার প্রতিদিন গোসল না করাই ভালো। খুব ঘন ঘন গোসল ত্বককে শুষ্ক করে দিতে পারে। ত্বকের লালচে ভাব, চুলকানি আরও বেড়ে যেতে পারে, বিশেষ করে যদি গোসলে অতিরিক্ত গরম পানি ব্যবহার করা হয়।